নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 25/5/2024-এ পশ্চিমবঙ্গের উপকূলে যে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার কথা ছিল, সেই অনুযায়ী ঘূর্ণিঝড় এখন বঙ্গোপসাগরে অবস্থান করছে। তার লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। আজকের যে লাইভ আপডেট সকাল 8টা 16 মিনিটের লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, এখন সমুদ্রের মধ্যে রয়েছে এবং এটা আস্তে আস্তে কোথায় গিয়ে আঘাত করবে সেই আপডেট আমরা একটু দেখে নেবো এবং আবহাওয়াবিদরা কী বলছেন স্পেশাল বুলেটিন আপনার সাথে শেয়ার করব। তো এটা যদি আমরা ট্র্যাক করি, দেখে নেবো কোথায় গিয়ে আঘাত করছে। দেখতে পাচ্ছেন এটা 25 তারিখ অর্থাৎ আজকে সমুদ্রের মধ্যেই থাকবে এবং যত সময় যাবে আরও উপকূলের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন 26 তারিখ আগামীকাল একদম উপকূলের কাছাকাছি চলে আসছে। দেখতে পাচ্ছেন উপকূলের কাছে চলে আসছে একদম 26 তারিখে। ভালো করে এখানটা দেখুন যে 26 তারিখ আমরা দেখাচ্ছি, 26 তারিখ অর্থাৎ আগামীকাল সকালের মানে 10টা 11টার পরেই কিন্তু এই উপকূলের কাছে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিয়েই কিন্তু এটা স্থলভাগে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। ফলে এর ভয়াবহ ক্ষয়ক্ষতির মধ্যে পড়বে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং ব্যাপক বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তো এবার আবহাওয়াবিদরা কী বলছেন আসুন আমরা একটু দেখে নেব যে আজকের যে বুলেটিন, সেই বুলেটিনে কী রয়েছে সেই বুলেটিনটা আমরা একটু দেখে নেব। যে বুলেটিনে গতকালের বুলেটিন এটা প্রকাশিত হয়েছিল, দেখতে পাচ্ছেন depression over east central Bengal, পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে এটা প্রবাহিত হবে এবং কখন কখন এটা 25, 26, 27 তারিখের মধ্যে এটা 28 তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে, তার কতই গতি থাকবে সব সমস্ত দিয়ে দিয়েছে এবং কোন জায়গায় অবস্থান করবে এটা দিয়ে দেওয়া হয়েছে। এবং এটা যেটা বলা হয়েছে 26, 27 এই দুদিন, আর আজকেও কিন্তু হলুদ সতর্কতা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের জেলাগুলোতে। এবং 26 তারিখ অর্থাৎ আগামীকাল লাল সতর্কতা জারি করা হয়েছে, হেভি বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা দুটো জেলাতে। এছাড়া কমলা সতর্কতা রয়েছে Kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই পূর্ব মেদিনীপুরে। আর হলুদ সতর্কতা রয়েছে হেভি রেন যেটা আছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে। এবং 27 তারিখেও হচ্ছে কমলা সতর্কতা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে। আর হলুদ সতর্কতা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে। আর বায়ু প্রবাহ রয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে আজকে বায়ু প্রবাহিত, আগামীকাল 100 থেকে 200 বা 150, 120 কিলোমিটার বেগে বাতাস বইবে এই সমস্ত জেলাগুলোতে উত্তর দক্ষিণ 24 পরগনাতে। আর অন্যান্য জেলাগুলোতে 60 থেকে 80 বা 80-90 কিলোমিটার বেগে বাতাস বইবে ঘন্টায়। আর উত্তরবঙ্গে হচ্ছে 27 এবং 28 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। নর্থ বেঙ্গলে হালকা পূর্বাভাস রয়েছে কিছুটা। 27-28 তারিখে নর্থ বেঙ্গলে হচ্ছে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই হচ্ছে সমুদ্র উত্তাল থাকবে এটা বলা হয়েছে, সি কন্ডিশনও খুব থাকবে, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আরও কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে, ড্যামেজ হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা।
তো দেখুন, এরপরে আবার পরের বুলেটিন আমি আপনার সাথে শেয়ার করবো। Bulletin time to time bulletin আজকে আমি শেয়ার করব। দেখুন, এখানে ম্যাপ করে কোন কোন এলাকা এর প্রভাব দ্বারা প্রভাবিত হবে সেটা দিয়ে দিয়েছে এবং কোথায় গিয়ে আঘাত আনবে তার একটা ম্যাপ দিয়ে দিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।